কেউ গ্যাঞ্জাম করবে না, হ্যাঁ, সুন্দর করে খাও, ঠিক আছে? এই যে কুকুরের খাবার আসলে এখানেই দেই সবসময়। এখানে প্রায় আরও কুকুর আছে, এই যে হ্যাঁ, ভাত রান্না করে মুরগির মাংস মুরগি দিয়ে সিদ্ধ করে প্রতিদিন খাওয়ানি হয়। সবগুলা খা, সবগুলা খা, একটাও ভাত রাখিস না, সব খা, সব খা। আবার খাওয়ামু, তুই ঝগড়া করস তা খাওয়াবো না, ঠিক আছে? ওকে, হ্যাঁ, সব খা, একদম সুন্দর করে খা, চার টাকা একদম, যেন কোনো নোংরা করবে না, ঠিক আছে? পেট ভরছে, পেট ভরছে, হ্যাঁ। এই যে বড় একটা বল একদম ভরে খাবার দিলাম। সপ্তাহে তিন চার দিন খাওয়াই অবশ্যই, কারণ আমি অবশ্য ব্যস্ত থাকি তো, যখন ফ্রি থাকি তিন চার দিন খাওয়ার চেষ্টা করি। আর ওরা আসলে আমার জন্য অপেক্ষা তাকিয়ে যায় কখন খাবার দিব, ঠিক আছে? এটা হলো বাচ্চা দিয়েছে। আসলে আমি পালি না, কারণ একটা মায়াবী কাজ করে, সব সময় খাওয়ানোর চেষ্টা করি আমার বাসার সামনে। আরও রাস্তাঘাটে পাইলেও সবাই কেক টেক যা আছে সমর্থ অনুযায়ী খাওয়ায়। আপনারা অবশ্যই খাওয়াবেন, কারণ ওরা তো প্রাণীজাত, ওরা বড় প্রাণী, ওদের খাওয়ালে অবশ্যই আপনার ওদেরকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার দিবেন, যেন আপনি শেয়ার দেওয়া তো যেন আরেকটি ভাই বোন যেন এরকম সেবা করতে পারে। ভাই, এটা কিন্তু অনেক বড় একটা ভালো কাজ, একটা সবের কাজ, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আয় তারা তারা এদিকে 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 এদিকে, আর খাবার দেবো, এদিকে এদিকে। এটা কি এখানে কি নিয়ে আসছো?